আসসালামু আলাইকুম দর্শক, জেএম টায়ারের অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আচ্ছা, কাজ সম্পর্কে দেখাবো, দেখবেন আপনারা। ছোটো ছোটো সার্ভিস সম্পর্কে দেখাবো, আমাদের ওয়ার্কশপে আমাদের এখানে কি কি কাজ হয় এই কাজ সম্পর্কে দেখাবো। ভিডিওটা লাস্ট টুকু দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো দেখেন, আসেন দেখি যে মবিল টোবিল, Mobil shampoo, rim, recondition tyre, bumper, পাশাপাশি যে কোনো ধরনের সার্ভিস আমাদের হাতিল ফার্নিচারের ঠিক অপোজিটে আমাদের জেএম টায়ার। এদিকে কি মাটিকাটা ইসিবি চত্বর, এদিকে মিরপুর কালশির মোড়। তো কালশির মোড় থেকে ঢুকলে আমাদের দোকান থেকে হাতের বামে আমাদের যে আছে কার মাস্টার বিডি, আমাদের ওয়ার্কশপে কী কী কাজ করা হয় দেখাবো। জেএম টায়ারের এটা আমাদের সিট কাভারের ঘর, এখানে আমরা সকল গাড়ির সিট কাভার বানাই। তো যেমন এই লেদারের একটা সিট কাভার বানাইছি, এটা এটা প্রিমিও গাড়ির দরজার প্যাড করছি এটা। তো সকল ধরনের কাজ সব কিছু করা হয় এইভাবেই। আসেন দেখাবো। এটা আমাদের গোডাউন, রিম রাখার জায়গা। তো এইখানে আমরা স্টিল বাম্পারগুলো রেডি করি, স্টিল বাম্পার এখানে বানাই। তো এই আর কি। তো এখানে কি কি কাজ করতেছি আজকে আমরা কাজ সম্পর্কে দেখাবো। যেমন এলিয়ন গাড়ির এটা সাসপেনশনের সামনে পিছনে পুরো কাজ করতেছি। এই গাড়িটার মাল খুলতেছি এখন আর কি।
এর আগে ছাড়েন, আলেক ভাই ছেড়ে দেন, মানে টার্গেট ছেড়ে দেন।
তো যে কোনো ধরনের সার্ভিস, যেমন এই হাইস গাড়িটা আমরা ফুল গাড়ি পলিশ করতেছি, ওই গাড়িটা ফুল গাড়ির রং হবে ওইটা। যেমন এই গাড়িটা তিন পার্ট রং হবে, ফুল গাড়ি পলিশ হবে। এটার কিছু ডেন্ডিংয়ের কাজ আছে, ডেন্ডিংয়ের কাজগুলো করতেছি, জাস্ট এতটুকুই। আর এই গাড়িটা ফুল গাড়ির রং হবে, পিছনের সাইডে মার খাওয়া ছিল, ওগুলো ডেন্ডিং করা শেষ। আর ভিতরে হুন্ডাই গাড়িটা, ওটার পুটিং চলতেছে, ওটার ফুল গাড়ির রং হবে। যেমন এক্সটেল গাড়ি, এটা আমরা ইঞ্জিনের কাজ করতেছি, সাসপেনশনের কাজ করতেছি আর কি ওরা পুরো গাড়িটাই। যেমন একটা এক্সিও ফিল্ডার, এটার ফুল ইঞ্জিন নামাইতেছি, ওভারঅলিং করতেছি, এটা লেদে পাঠানো হয়েছে মাল।
মাথা কাটতে গেলে এই জায়গাটা লাগবে, তাছাড়া রং করবেন না, আমি তাহলে কাটতে পারবেন না।
তো আমাদের এখানে আসলে গাড়ির যে কোনো ধরনের যে কোনো service, engine, suspension, dent, paint, AC, electric, গাড়ির সিট কভার, বাম্পার, সাইলেন্সার, গাড়ির টায়ার, ব্যাটারি, গাড়ির ডেকোরেশন আইটেম, যে কোনো কিছু যদি আপনাদের লাগে এই ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে, ঢাকার থেকে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সার্ভিস সম্পর্কে আমাদের কাছে আইডিয়া নিতে পারেন, কী কাজ কোথায় আমরা যদি নাও পারি আপনার পরামর্শ দেবো যে ওই জায়গায় যান, বা যদি কোনো হেল্প লাগে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সাথে আমরা যতটুকু পারি ততটুকুই আপনাদের হেল্প করব। তো ভিডিওটা মোটামুটি শেষের পর্যায়ে। তো আমাদের ভিডিওটা আপনারা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ধরনের সার্ভিস যদি আপনাদের লাগে তা আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।